বন্ধুরা, ইমপ্রেশন কি? ইমপ্রেশন ইউটিউব যদি না দেয় তাহলে আপনার চ্যানেলে কি ভিউ সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন নতুন অবস্থায়? প্রথমত দেখেন, আপনার চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইব নাই তাহলে কিন্তু প্রথমত খুবই গুরুত্বপূর্ণ ইমপ্রেশন। ইউটিউব যদি ইমপ্রেশন দেয় তাহলে কিন্তু দর্শকের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছে যাবে এবং ভিডিওতে আপনার সাবস্ক্রাইব এবং ভিউ আসবে। যাদের ভিডিওতে 10টা 12টা ভিউ এসে থেমে যাচ্ছে তাদের ভিডিওতে মূলত ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না, এর জন্য কিন্তু এই সমস্যাগুলো দেখাচ্ছে। তো মূলত আমরা কিন্তু দুটি ভুল করতেছি যখন আমরা ভিডিও আপলোড দেই তখনই। কোন দুটি ভুল করলে আপনার ভিডিওতে ইমপ্রেশন ইউটিউব দিবে না, আমি এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হতে চান, যদি সঠিক ইনফরমেশন জানতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও আপলোড দেওয়ার সময় যদি আমরা টাইটেল এবং থাম্বনেল সঠিকভাবে দিতে না পারি তাহলে কিন্তু ভিডিওতে ইমপ্রেশন ইউটিউব দিবে না। দেখেন, আপনার ভিডিওতে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করতেছেন, যে বিষয় আপনার চ্যানেলে হোক, ট্যাগ চ্যানেল হতে পারে অথবা ফানি চ্যানেল হতে পারে, যে বিষয় নিয়ে আপনার আপনার ভিডিওতে আপনারা দেখাচ্ছেন আপনার কিন্তু সেম আপনাদের টাইটেলে এবং আপনার থাম্বনেলে কিন্তু ব্যবহার করতে হবে। আপনি যদি থাম্বনেলে এক কথা লেখেন, টাইটেলে এক কথা লেখেন এবং ভিডিওতে আর এক বিষয় নিয়ে আলোচনা করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিবে না। আপনারা যখন আপনার চ্যানেলে ভিডিও আপলোড দেন, আপলোড দেওয়ার সময় কিন্তু কিছু সময় লেট নেয়, ইউটিউব কিন্তু চেক করে। তো মূলত তখন কিন্তু চেক করতেছে আপনার ভিডিওটির কোয়ালিটি সম্পূর্ণ, মানে এসইও যে করেছেন আপনারা সম্পূর্ণ প্রসেস কিন্তু ইউটিউব দেখতেছে প্রসেসিং এর মাধ্যমে যে আসলে ভিডিওটা কি রকম, ভিডিওতে কি রকম বা দর্শকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে এ বিষয়ে নিয়ে কিন্তু ইউটিউব চেক করতেছে। তো চেক করার পর কিন্তু ইউটিউব কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ইমপ্রেশন দিচ্ছে, ভিডিওটাতে ইমপ্রেশন দিচ্ছে, দর্শকের কাছে তুলে ধরতেছে। প্রথমত আপনার ভিডিওটা ইউটিউব কি করতেছে, 10 জন বা 20 জন লোকের কাছে তুলে ধরছে। তো আপনার ভিডিওটি যদি 10 জন লোকের, সাপোজ আপনার ভিডিওটা 10 জন লোকের কাছে চলে মানে পৌঁছে দিয়েছে, পৌঁছে দেওয়ার পর যদি ওখান থেকে 8 জন লোক ক্লিক করে তাহলে কিন্তু ভিডিওতে পরবর্তীতে ইউটিউব 100 ইমপ্রেশন দিয়ে দিবে। এরকম করে যদি আবার 100 লোকের কাছে ভিডিওটি যাওয়ার পর যদি ধরেন যে আপনার ভিডিওটা 80 জন লোক ক্লিক করেছে, তাহলে কিন্তু এভাবে ইউটিউব কিন্তু ইমপ্রেশন বাড়িয়ে দিবে ধাপে ধাপে। তো মূলত যদি আপনার ভিডিওতে প্রথমে আপনার ভিডিও ইমপ্রেশন যদি কম আসে তাহলে কিন্তু ইউটিউব কিন্তু প্রথমে বুঝতে পারবে যে ভিডিওতে আসলে কোনো মূল্যবান কিছু নাই আর ভিডিওটা দর্শকের জন্য এতটা গুরুত্বপূর্ণ না। এজন্য কিন্তু ইউটিউব কি করবে, প্রথমেই আপনার ভিডিওতে ইমপ্রেশন কমিয়ে দিবে এবং পরবর্তীতে কি হবে, আপনার চ্যানেলে 10 জন বা 10টা 12টা কিন্তু ভিউ এসে কিন্তু ভিডিওটি থেমে যাবে। যাদের ভিডিওতে ভিউ 10-12 এসে থেমে যাচ্ছে, মূলত এই সমস্যাটা করার কারণে কিন্তু থেমে যাচ্ছে। বন্ধুরা, আমি যে বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো যে ভিডিও আপলোডের সময় যদি আপনাদের টাইটেল থাম্বনেল এবং ভিডিও যদি কথার কোনো মিল না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনোভাবেই ইমপ্রেশন ইউটিউব বাড়িয়ে দিবে না। আর ইমপ্রেশন যদি বাড়িয়ে না দেয় আপনার যেহেতু ছোট চ্যানেল, তাহলে কিন্তু কোনোভাবে আপনার চ্যানেলে কিন্তু ভিউ এবং সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের ভিডিও আপলোড দেওয়ার সময় অবশ্যই আপনাদের একদম সঠিকভাবে আপনার এসইও করতে হবে, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সম্পূর্ণ কিন্তু ভিডিও সম্পর্কে মানে ভিডিওতে যা বলেছেন সম্পূর্ণ যেন ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দেবে। আর ইমপ্রেশন দিলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিউ এবং সাবস্ক্রাইব আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।